আলহামদুলিল্লাহ ভাই, এটা আমার একটা সৌভাগ্য। এক বিয়ে তো অনেক পড়াইছি, মাসনা এখানে পড়াইছি, এখন সোলাসা পড়াবো, পরে রোবা ইনশাআল্লাহ। আর শুধু পড়াবো না ইনশাআল্লাহ, নিজেও পড়বো। আল্লাহ সবাইরে তৌফিক দান করেন, বলেন আমিন বলেন। আল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে হালাল কাজ এভাবেই উৎসাহের সাথে হওয়া, এবং বিয়েটা আনন্দের হোক দায়িত্বের হোক, বলেন কি আতঙ্কের না হোক, দায়িত্বহীন না হোক। আমরা বিয়ে করব তো করবো আল্লাহর জন্য। আমার কাজ যেটাই করি না কেন আল্লাহর জন্য করি, তাহলে আল্লাহ তাআলা বরকত দিবেন ইনশাআল্লাহ। আর যদি বিয়ের প্রচলন সহজ হয় তাহলে জেনার প্রচলন কঠিন হয়ে যাবে। আমি আজকে আপনাদেরকে শোনাইছিলাম, মামুন ভাই এটি ইশারা করে গেছেন যে যে দেশে নারী সংস্কার কমিশন চাচ্ছে যে নারীদেরকে, পতিতাদেরকে যৌন শ্রমিকের মর্যাদা দিতে চাচ্ছে, আর এদিক দিয়ে বহু বিবাহ নিষিদ্ধ করতে চাচ্ছে। আমরা সবসময় ভারত বিরোধী ছিলাম, কিন্তু ভারত বিরোধী মানে এটা না আমরা পশ্চিমার পক্ষে। ভারত বিরোধী মানে এটা না যে ইসলামের কোনো একটা চাপাই দিবে আমাদের উপর আর আমরা সেটা মেনে নিব, এটা কোনো কথা নয়। এক কথা মনে রাখবেন, ইসলামের বিরুদ্ধে আমাদের মা বোনদেরকে খেপানো সহজ। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত মা বোনদেরকে সচেতন করা, সতর্ক করা, যাতে শিয়াল সবসময় চায় মুরগিকে কি করার জন্য। একটা গল্প শুনে এরপর খুতবা পড়তেছি। এক গাছের উপর একটা মোরগ আজান দিছে। আজান কি দিছে বলেন তো? আজান মানে বাঘ দিছে। তো নিচে শিয়াল দাঁড়ায় আছে। শিয়াল এবার মুরগির মোরগের ডাক দিছে, আসো যেহেতু আজান দিছো দুইজনে একসাথে জামাত করি। কে ডাকতেছে বলেন না? শিয়াল। তো আসলে কি জামাতের জন্য ডাকতেছে বলেন না? কিসের জন্য ডাকতেছে বলেন? স্বীকার করার জন্য। তো মোরগে বলে, তো আমি তো মুয়াজ্জিনের দায়িত্বে আছি, আমাদের ইমাম সাহেব তো আলাদা আছে। আমি কি মুয়াজ্জিনের দায়িত্বে আছি, আমাদের ইমাম সাহেব কি আছে? আলাদা আছে। তো শিয়ালের তো দেরি সহ্য হইতেছে না। কয় তোমাদের ইমাম সাহেব কোথায়? কয় যে এই গেটের ভিতরে আছে। তাহলে আমি নিজে ডাকে নিয়ে আসি। পরে গিয়ে যাইতেছে, দেখে যে কুকুর ওইখান থেকে বাইরে হইতেছে। তো শিয়াল কুকুরকে দেখি দৌড়ের উপরে যাচ্ছে, আর অজু তো নাই। ওই মোরগ ডাকতেছে যে এই যে কোথায় যাচ্ছেন, তিনজনে জামাত পরিপূর্ণ হয়, ইনি আমাদের ইমাম সাহেব। শিয়াল বলে যে আমার অজু নাই, আমি গেলাম। তো এই জন্য বোঝানো উদ্দেশ্য হলো আমাদের মা বোনদেরকে ইসলামের বিরুদ্ধে বলানো সহজ, করানো সহজ। যেখানে যৌন, আপনি কি বলেন, যৌনকর্মীকে, এই পতিতাদেরকে যৌনকর্মী হিসাবে স্বীকৃতি দেওয়া বেশি সুন্দর, নাকি এই পতিতাদেরকে তাদের জীবনকে সংস্কার করে কাউকে, কারো এক এক স্ত্রী, কারো দ্বিতীয় স্ত্রী, কারো তৃতীয় স্ত্রী, কারো চতুর্থ স্ত্রী বানাইয়া দেওয়া সবচেয়ে সুন্দর?
কথা বলেন। ওই যে মামুন ভাই যেটা বললো, যদি যৌনকর্মীকে পতিতাকে যৌনকর্মী হিসেবে পেয়ে যায়, ওই যে আমাদের এক প্রফেসর মহিলা খুব সুন্দর বলছিল, তাহলে তো কলেজ ভার্সিটির মেয়েরা এই টিউশনের মতো নিজে পতিতাবৃত্তি করবে টাকা কামানোর জন্য। যদি বহু বিবাহকে নিষিদ্ধ করে আর পতিতাদেরকে যৌনকর্মী হিসেবে কি দেওয়া হয়, স্বীকৃতি দেওয়া হয়, তাহলে মানুষ আর বহু বিবাহ করবে না, ওই যৌন যৌনকর্মীর কাছেই যাবে। এটা হলো বিন্দেশিদের একটা কি চক্রান্ত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এখন আমরা